নমস্কার, আমি বন্দনা, আমার কিচেনে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আবারও এসে হাজির হয়েছি বাটা মাছের একটি রেসিপি নিয়ে। আজকের রেসিপি বাটা মাছের টমেটো ঝোল। বাটা মাছের ঝোল রান্না করতে এখানে আমি চার পিস বাটা মাছ নিয়েছি। মাছ আমি কেটে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। এবার সবার প্রথমে ম্যারিনেট করার জন্য দিয়ে দিলাম লবণ, আর লাগছে হলুদের গুঁড়ো। লবণ হলুদ দিয়ে মাছ বেশ ভালো করে মেখে নেব। খুব সহজ একটা রান্না। বাটা মাছের ঝোল আপনারাও মাঝে মধ্যে তৈরি করে থাকেন। তবে আমি কীভাবে পেঁয়াজ রসুন ছাড়া বাটা মাছ রান্না করি সেটা খুব সহজভাবে আপনাদের সাথে শেয়ার করব। লবণ হলুদ মাছে বেশ ভালো করে মেখে নেওয়ার পর এভাবে পাঁচ মিনিট রেখে দেব। একটা মশলা আমি তৈরি করে নেব। এখানে নিয়েছি দুটো টমেটো, আর লাগছে চার পাঁচটা কাঁচা লঙ্কা। সামান্য পরিমাণে জল দিয়ে এর একটা পেস্ট আমি তৈরি করে নেব। সবার প্রথমে আমি মাছ ভেজে নেব। আমি রান্নাটা রিফাইন্ড অয়েলে করছি, আপনারা চাইলে সরষের তেলেও করতে পারেন। একটা সাইড ভাজা হয়ে গেলে অপর সাইডটা উল্টে দেব। প্রথম ব্যাচের মাছ ভাজা হয়ে গেছে, উঠিয়ে নেওয়ার পর পরের মাছ ভেজে নেব। মাছ ভেজে নেওয়া কড়াইতে আবারও তেল দিয়েছি, দিয়ে দিলাম কালো জিরে, আর দিয়ে দেব টমেটো কাঁচা লঙ্কার পেস্ট, আর লাগছে ধনের গুঁড়ো, জিরের গুঁড়ো।
স্বাদ মতো লবণ, পরিমাণ মতো হলুদের গুঁড়ো, আর দিয়ে দেবো যেই জারে করে আমি টমেটো বেটেছিলাম সেটা ধুয়ে জল। চার পাঁচ মিনিট লো টু মিডিয়াম ফ্লেমে মশলা কষিয়ে নেব। পাঁচ ছয় মিনিটের জন্য আমি ঢেকে দিয়েছিলাম। এভাবে যদি লো ফ্লেমে অনেকটা সময় ধরে মশলা কষানো যায়, রান্নার স্বাদ খুবই ভালো হয়। দিয়ে দেবো জল। গ্রেভি ফুটে ওঠা পর্যন্ত অপেক্ষা করব। তিন চার মিনিট রান্না করে নেওয়ার পর দিয়ে দেবো ভেজে রাখা মাছ। গ্রেভির সাথে মাছ বেশ ভালো করে মিক্সড করে দেবো। গ্রেভির সাথে মাছ আরও তিন চার মিনিট রান্না করব। চার পাঁচ মিনিট রান্না করে নেওয়ার পর দিয়ে দেবো ধনে পাতা কুচি। চার পাঁচ মিনিট রান্না করে নেওয়ার পর গ্যাসের ফ্লেমটা বন্ধ করে দেব। পাঁচ মিনিট ঢেকে স্ট্যান্ডিং টাইমে রাখবো। বাটা মাছের রেসিপিটি কেমন লাগলো অবশ্যই জানাবেন কমেন্টের মাধ্যমে। যদি এই রেসিপিটি ভালো লেগে থাকে লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন আমার চ্যানেলটিকে, বেল আইকনটা প্রেস করে দেবেন। যখন আমি নতুন ভিডিও আপলোড করব তার নোটিফিকেশান সবার আগে আপনার কাছে পৌঁছে যাবে। আপনারা সবাই অনেক অনেক ভালো থাকবেন। এই ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ।